আপনার নার্ভ কি দুর্বল হয়ে যাচ্ছে বা নার্ভের ক্ষয় হচ্ছে? আপনার কি হাত পায়ে ঝিঝি ধরা, অসাড়তা, দুর্বল এই এই ধরনের সমস্যাগুলো অনুভব করছেন? বিজ্ঞানভিত্তিক যে বিষয়গুলো এখন আপনাদের সামনে আমরা উপস্থাপন করব সেগুলোর বিষয়ে আপনারা যত্নবান হবেন। প্রথমত, ক্যামেরন এট আল দু হাজার এক দু হাজার এক সালে ক্যামেরন এবং আরও কিছু বিজ্ঞানী গবেষণা করেছেন। সেখান থেকে তারা বলছেন যে এক্সারসাইজ এবং মুভমেন্ট, ব্যায়াম এবং নড়াচড়া জাতীয় যে বিষয়টা আছে সেটা আপনাকে আপনার নার্ভের রিজেনারেশন বা নার্ভের সুস্থ হতে বা ক্ষয়িষ্ণু নার্ভকে পুনরুদ্ধার করতে এটা অনেক সহযোগিতা করে। কারণ এটা নড়াচড়া বা এক্সারসাইজে আমাদের শরীরের রক্ত সঞ্চালন প্রক্রিয়া বাড়ে, এর ফলে নার্ভ উপকৃত হবে। এবং যদি এক্ষেত্রে সামান্য কিছু এক্সারসাইজও আপনি প্রতিদিন করেন সেক্ষেত্রেও আপনার নার্ভ উপকৃত হবে। দুই নম্বর, জুবাইর এট আল দু হাজার বিশ সালে তারা একটা গবেষণা করেছেন। তারা বলছেন যে নিউট্রিশন, যেটা ভিটামিন বি টুয়েলভ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা থ্রি, এটা আপনার নার্ভকে রিপেয়ার করতে সাহায্য করে। এগুলোর ডেফিসিয়েন্সি বা এগুলোর যদি আপনার শরীরে ঘাটতি থেকে থাকে তাহলেই আপনি নার্ভের সমস্যার আক্রান্ত হতে পারেন বা নার্ভের সমস্যার রোগী হতে পারেন। এবং ওয়াং এটাল দু হাজার একুশ, ওয়াং এবং আরও কিছু বিজ্ঞানী দু হাজার একুশ সালে একটি গবেষণা চালিয়েছেন। সেখান থেকে তারা বলছেন যে স্টেম সেল থেরাপি এবং পিআরপি এই বিষয়টা আপনার নার্ভের উন্নতিতে সাহায্য করে। অর্থাৎ নার্ভের সমস্যা যারা ভুগছেন তারা যদি এই ধরনের চিকিৎসার দিকে ধাবিত হতে পারেন সেক্ষেত্রে আপনার আপনারা নার্ভের সমস্যার চিকিৎসার ক্ষেত্রে উপকৃত হতে পারেন। তারা যদি এই ধরনের চিকিৎসা যেমন স্টেম সেল থেরাপি বা পিআরপি এগুলোর শরণাপন্ন হন, আপনারা উপকৃত হতে পারেন। এবং আমরা দেখছি যে ডুবিনস্কি অ্যান্ড মিয়াজাকি দু হাজার দশ সালে একটা গবেষণা চালিয়েছেন। তারা বলছেন যে নিউরোমডুলেশন এবং স্টিমুলেশন, অর্থাৎ নিউরোমাস্কুলার স্টিমুলেটরি যে থেরাপি, অর্থাৎ এখানে টেন্স বলছে, আর ট্রান্সকিউটেনিয়াস ইলেকট্রিক্যাল নার্ভ স্টিমুলেশন, এটা কি করছে আপনার পেইনের যে নার্ভের সমস্যার জন্য যে পেইনটা হয় সে পেইনের রিলিফ করতে এটা আপনাকে সাহায্য করবে এবং আপনার নার্ভের ফাংশনকে উন্নতি করতে সাহায্য করবে বা নার্ভকে উন্নত হতে সে ভূমিকা পালন করবে।